বলেন, আপনি একটু কিছু বলেন, শুনি না।
কি বলবো বলেন, আবার কি বলবো, কি বিষয়?
মানে মিলাদ কিয়াম নবীজির শানে দাঁড়িয়ে সালাম দেওয়া, নবীজির শানে আসলে এটা কি বেদাত না কেমন?
নবীজির শানে দাঁড়ায়া সালাম দিবেন, কোত্থেকে দাঁড়ায়া সালাম দিবেন?
এমনি আমি নবীজির দরুদ পড়লাম, পড়ার পরে ইয়া নবী সালাম আলাইকা, নবীজিকে সালাম দিলাম, এটা আসলে এই সময় দাঁড়ানো এটা কি?
হ্যাঁ, দুরুদ মানে কোন জায়গা থেকে? বাংলাদেশে থেকে নবীর দাঁড়ায়া সালাম দিবেন নাকি রওজা শরীফের সামনে নবীর কবরের সামনে দাঁড়ায়া সালাম দিবেন, কোনটা?
যে কোনো যে কোনো জায়গা থেকে।
আর বাংলাদেশ থেকেও তো এখানে কেন দাঁড়াবেন আপনি?
জি, নবীজির একটা শান, আমি দাঁড়িয়ে নবীকে সালাম দিলাম, ইয়া নবী সালাম আলাইকা বলে।
আচ্ছা, তাহলে নবীর শানে দাঁড়ায়া সালাম দেওয়ার একটা আলাদা বৈশিষ্ট্য বা ফজিলত আছে, তাই তো আপনি মনে করতেছেন?
না, আমি ফজিলত মনে করি না, কারণ এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তা তাহলে কি মনে করেন
আমি আমি একজনকে সালাম দিব, আমি দাঁড়িয়ে সালাম দিব একটা সম্মানের কারণে।
যে শরীয়ত আবার ব্যক্তিগত হয় কিভাবে? শরীয়ত ব্যক্তিগত মানে শরীয়ত ব্যক্তিগত হয় কেমনে?
শরীয়তে বলছে সম্মান করতে। এখন
শরীয়ত কি আপনার বাপ দাদার নাকি যেটা আপনার ব্যক্তিগত বিষয়?
না, আমি তো বলি নাই যে আমার বাপ দাদার।
তাহলে হিন্দু তাহলে হিন্দুরা যে মূর্তি পূজা করতেছে সমস্যা কি?
শরীয়ত
এটা তো তার ব্যক্তিগত বিষয়, তা আপনি এটা না জায়েজ বলেন কেন? হিন্দুরা মূর্তি পূজা করতেছে না?
শরীয়তে ওটা জায়েজ নেই। শরীয়তে জায়েজ আছে হুজুর যে সম্মান দিয়ে কাউকে সম্মান দেওয়াটা, কারণ আমাদের নবীজি তো একজন সম্মানী ব্যক্তি, ওনাকে তো দাঁড়িয়ে সালাম দেওয়া একটা সম্মানের ব্যাপার।
জি, তাহলে তো হিন্দু, জি জি বুঝলাম। তো হিন্দুরা যে মূর্তি পূজা করতেছে তারাও তো সম্মানই দিতেছে, ঠিক না? তো সমস্যা কি?
না, তারা কিভাবে সম্মান দিতেছে?
তারা সম্মান দিতেছে না? খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান দিয়ে খোদা বানাইছে, সম্মানিত দিতেছে, আল্লাহর সন্তান বলছে, সম্মানিত।
না, আমাদের নবীজি তো এই মূর্তি পূজার জন্য তো তিনি কত না কষ্ট করেছেন মূর্তি মূর্তি পূজা বিদায় দেওয়ার জন্য, কারণ মূর্তি পূজা একটা কৃষ্টি কালচার, ইসলামের বাইরে।
জি, তা আমাদের নবী তো আমাদের আমাদের নবী তো এই সমস্ত কুসংস্কার বেদাতকে দূর করার জন্য অনেক কষ্ট করেছেন।
জি, আর নবীজিকে দাঁড়িয়ে সালাম দেয়, এটা কিভাবে বেদাত হয়?
কিভাবে বেদাত হয় সেটাই তো আপনি বলবেন, কিভাবে বেদাত হয়? আপনার ব্যক্তিগত বিষয় হইলে তো আর বেদাত হয় না, ব্যক্তিগত বিষয় হইলে তো আর বেদাত হয় না।
আমি তো আপনার কাছে জানার জন্যই ফোন দিছিলাম।
তো ব্যক্তিগত বিষয় যখন বললেন তাহলে তখন তো বললাম তাহলে হিন্দুরাও তো মূর্তি পূজা করতেছে, ওইটাও তার ব্যক্তিগত বিষয়, তো ওইটা আপনার জলে কেন করতে দেন? কাদিয়ানীরা তারা যা করতেছে করতে দেন, সবই তো ব্যক্তিগত বিষয়।
আচ্ছা শুনেন, আল্লাহ
তো শরীয়ত কি আপনার ব্যক্তির, শরীয়ত কি আপনার ব্যক্তি অনুযায়ী চলবে?
না শুনেন না, ব্যক্তিগত বাদ দিন, কিন্তু আল্লাহ বলেছেন যে দরুদ পড়তে এবং সালাম দিতে,
আচ্ছা শুনেন, শরীয়ত কি আপনার ব্যক্তি অনুযায়ী চলবে না কোরআন সুন্নাহ অনুযায়ী শরীয়ত চলবে, কোনটা? এই যে আপনি যে নিয়ম বানাইছেন যে এটা ব্যক্তিগত বিষয়, এইটাই তো আপনার প্রধান সমস্যা।
কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে।
আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে।
না, কোরআন হাদিস অনুযায়ী, কোরআন হাদিস যেইটা বলবে সেইটা অনুযায়ী আমার কোরআন হাদিস যেইটা বলবে, কোরআন হাদিস যেইটা বলবে সেইটা অনুযায়ী আমি আমার ব্যক্তিগতভাবে আমি যেইটা মানি সেইটা আমি আমল করব।
তো ব্যক্তিগত বিষয় কেন হবে? শরীয়তের ভিতরে তো ব্যক্তিগতের বিন্দু মাত্র কোন না না ব্যক্তিগত ভাবে না, ব্যক্তিগত ভাবে না ভাই, কোরআন সুন্নাহ যেটা বলবে সেটা ব্যক্তিগত না,
কারণ শুনেন, এ আমার কথা শুনেন, কোরআন হাদিসে বর্তমান অনেক বিষয় আছে, অনেক অনেকজন বলছে যে বেদাত, এখন এইটা অনেক বলছে বেদাত, এইটা করলে জায়েজ, এইটা না জায়েজ। এখন এদের মধ্যে পার্থক্য করে, কারণ যেহেতু আলিম ওলামারাই বলতেছে যে এইটা জায়েজ এইটা না জায়েজ, এখন এইটার ভিতরে যেইটা ভালো হয় সেটা ভালোভাবে ব্যক্তিগতভাবে মানা লাগবে, কারণ সেটা তো কোরআন হাদিস অনুযায়ী হইতে হবে, সেইটাই আমি ব্যক্তিগতভাবে মানবো।
ব্যক্তিগতভাবে ভাই। আরে বাবা, ব্যক্তিগতভাবে এটা কোথায় আছে? শরীয়তের কোন জায়গায় এটা আছে যে ব্যক্তিগতভাবে আমি আমল করব? এটা কোন জায়গায় আছে?
কা- কোন জায়গায় আছে? আপনারাই তো বলেন যে এইটা বিষয়ে যায়, এইটা বিষয়ে না যায়। এখন আমি এক হুজুরকে সম্মান করে আরেক হুজুরকে সম্মান করবো, এইটার মধ্যে আমি ব্যক্তিগতভাবে বিবে- কোরআন হাদিস অনুযায়ী বিবে-
আরে ভাই, তো এইটা বিষয়ে জায়েজ, ওইটা বিষয়ে না জায়েজ তো শরীয়ত বলবে কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সেটা তো শরীয়তের দলিল বলবে। এখন ব্যক্তিগতভাবে আমি বানাইতে পারি, এটা কোথায় আছে?
না হুজুর, আমি তো ওটা বলছি যে কোরআন হাদিসের শরঈ দলিল অনুযায়ী আমি আমার ব্যক্তিগতভাবে আমল করব, কারণ কোরআন হাদিস যেইটা বলবে সেইটা অনুযায়ী,
তাহলে এটা তো আর হ্যাঁ, তাহলে এখন তাহলে আপনি যে নবীর শান, জি ঠিক আছে, তাহলে জি, তাহলে তো এটা আর ব্যক্তিগত হইলো না, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল হইলো, তাই না?
কোরআন হাদিস যেইটা বলবে সেইটা অনুযায়ী আমি আমার ব্যক্তিগতভাবে আমল করব।
এটা আর ব্যক্তিগত থাকলো না তাইলে।
জি, ওই কোরআন সুন্নাহ অনুযায়ী আমি বলছি কোন দিক দিয়া, কারণ আলেম ওলামাদের মাধ্যমে বর্তমান ঝগড়া চলতেছে, বিভেদ চলতেছে, আমি এই অনুযায়ী বলছি।
আচ্ছা হ্যাঁ, বাস তাহলে এখন জি এখন শুনেন, তাহলে কোথায়, তাহলে কোরআন সুন্নাহর কোথায় বলছে যে নবীকে দাঁড়ায়া সালাম দিতে হবে?
কারণ এইটা আমরা বলি এইটা কার- কারণ আমি অনেক ওলামার কাছ থেকে শুনি যে একটা সম্মান, কারণ আল্লাহ বলছে যে দরুদ পড়তে এবং সালাম দিতে।
এটা কোথায় বলছে? ব্যক্তিগত কত বাদ আপনি বললেন না, ব্যক্তিগত না। তাহলে এখন কোরআন সুন্নাহর দলিল লাগবে, কোরআন সুন্নাহর দলিল অনুযায়ী আপনি ব্যক্তিগতভাবে আমল করবেন, ঠিক আছে, আপনি করেন। তো কোরআন সুন্নাহর কোথায় আছে যে নবীকে নবীর সম্মানে দাঁড়ানো, দাঁড়াইয়া সালাম দিতে হবে, এটা কোথায় আছে?
আচ্ছা, কোরআন সুন্নাহ যেটা নাই সেটা কি মানা যাবে না? বা একটা মুস্তাহাব মুস্তাহাসান বিষয় এগুলা কি নাই?
এটার উত্তর দেন। এই তো এটার উত্তর দেন না। কোরআন সুন্নাহ, আচ্ছা কোরআন সুন্নাহ যেটা নাই সেটা মানা যাবে, এটা কোথায় আছে? কোরআন সুন্নাহ, তাহলে কোরআন সুন্নাহ আইছে কেন?
না, কোরআন সুন্নাহ যেটা নাই সেটা তো মানা যাবে না, আমি বলছি শুনেন।
তো নবী কেন আসছে? আরে ভাই, কোরআন আপনি দরুদ কেমনে পড়বেন এটা যদি আপনি নিজে বানাইতে পারেন, তাহলে নবীরে পাঠাইছে কেন দুনিয়াতে?
এখন
আপনি দরুদ কিভাবে পড়বেন? আপনি দাঁড়ায়া পড়বেন না হুইত্যা পড়বেন না উইরা উইরা পড়বেন না সমুদ্রে সাঁতার কাটতে কাটতে দরুদ পড়বেন?
আচ্ছা হুজুর, নবীজিকে কি দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না?
এটা যদি আপনি নিজে ব্যক্তিগতভাবে বানান, তো নবী পৃথিবীতে কেন আসছে? নবী নবীর আল্লাহ তাআলা কেন পাঠাইছে?
হুজুর, আমি আপনার কাছে জানার জন্য ফোন দিয়েছিলাম যে আসলে নবীজিকে মানে দাঁড়িয়ে কেউ যদি সালাম দেয় সেটা তার ব্যাপার,
তার ব্যাপার মানে আবার তো ব্যক্তিগত চলে গেলেন, তার ব্যাপার মানে তার বাপদাদার সম্পত্তি। আবার তো আপনি ব্যক্তিগত চলে গেলেন, আপনি না ব্যক্তিগত থেকে ফিরে আস কোরআন সুন্নাহ অনুযায়ী তো দেখান আমাকে, কোরআন সুন্নাহ অনুযায়ী কোথায় কোন দলিলের আলোকে আপনি মনে করতেছেন যে দাঁড়ায়া দুরূদ পড়লে এটা ভালো, এটা মুস্তাহাব, এটা মুস্তাহসান, এটা ভালো,
কোরআন হাদিস অনুযায়ী তার ব্যক্তিগতভাবে আমল করবে। কারণ একজন যদি সম্মানী ব্যক্তি, একজন সম্মানী ব্যক্তিকে সালাম দিলে তো হুজুর দাঁড়িয়ে সালাম দেওয়া লাগে, একটা সম্মান আছে না?
এটা কোথায় আছে? এটা দেখি না, এটা কোথায় আছে? একজন সম্মানী ব্যক্তিকে সম্মানী ব্যক্তি নবীকে আপনার সামনে আছে এখন যে আপনি দাঁড়ায়া সালাম দিতেছেন?
না, সামনে নাই, নবীজির একটা তো সম্মান আছে।
তো নবীজির সম্মানে দাঁড়ায় সালাম দিতে হবে, তা আত্তাহিয়াতুর সময় বৈশা পড়েন কেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওখানে তাহলে বৈশা পড়েন কেন?
আমরা হুজুর আমি শুনছি যে এটা একবারে ফরজ না, ওয়াজিবও না, সুন্নতও না যে নবীজিকে বসিয়ে সালাম দেওয়া লাগবে বা দাঁড়িয়ে সালাম দেওয়া লাগবে।
ফরজ ওয়াজিব সুন্নত তো আসে নাই, ফরজ ওয়াজিব সুন্নতের কথা তো আসে নাই। দাঁড়ায় যে সালাম দিতে হবে সম্মানী ব্যক্তিকে, এটা তো আত্মাহিয়াতের ভিতরে, তাহলে বৈশা কেন পড়তেছেন? আর এটা আপনি কোথায় পাইছেন যে নবীকে?
তা বসে বসে যে সালাম দেওয়া যাবে এইটা এইটা কোনখানে আছে হুজুর?
জি জি, আপনার কে বলছে?
বসে বসে যে
আমি বলছি নি যে আপনারা বসে বসে সালাম দিতে হবে? আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি যে বসে বসে সালাম দিতে হবে?
কোনখানে আছে?
কে বলছে আপনাকে এটা? যে নবীকে সালাম বসে বসে দিতে হবে, শুয়ে দেওয়া যাবে না, এটা আপনারা কে বলছে?
আচ্ছা, তা দরুদ কিভাবে পড়বো বলেন?
হ্যাঁ জি,
কিভাবে পড়বো বলেন?
দুরূদ কিভাবে পড়বো?
কিভাবে পড়বো? দাঁড়িয়ে পড়বো না বসে পড়বো?
জি, সাহাবায়ে কেরাম যেভাবে পড়েছে সেভাবে পড়বেন।
জি,
নবী সাহাবীদেরকে যেভাবে নবী সাহাবীদেরকে যেভাবে শিক্ষা দিয়েছে সেভাবে পড়বেন।
সাহাবায়ে কেরাম কিভাবে পড়েছে? তারা কি বসে পড়েছে নাকি দাঁড়িয়ে পড়েছে?
তো আপনি কিতাব দেখেন, ঘাটেন,
না, আমি তো আপনার কাছে জানার জন্য বলছি।
তো জানার জন্য বলছেন, তো আবার তর্ক করেন কেন?
আপনি বলেন না, আমাকে একটা দলিল সহ দেন যে নবীজি মানে সাহাবায়ে কেরাম বসে পড়েছে বা দাঁড়িয়ে পড়েছে।
তা আপনি যদি না জানেন, আপনি যদি না জানেন তাহলে আবার তর্ক করেন কেন? আপনি কি জানার জন্য ফোন দিছেন না তর্ক করার জন্য ফোন দিছেন?
না হুজুর, আমি তো আপনার কাছে জানার জন্যই ফোন দিয়েছিলাম।
তাহলে আবার তর্ক করেন কেন তাহলে?
না হুজুর, আমি তর্ক করার জন্য দেইনি।
হ্যাঁ, তাহলে শুনেন, দুরুদ সাহাবায়ে কেরাম যেভাবে পড়েছেন আপনিও সেভাবে পড়বেন।
জি
সাহাবায়ে কেরাম কিভাবে পড়েছেন? সাহাবায়ে কেরাম দুরুদ পড়েছেন, এটা বৈশা পড়লে যে সওয়াব, দাঁড়ায় পড়লেও সেই সওয়াব, শুইয়া পড়লেও সেই সওয়াব। যেভাবে আপনি পারেন সেভাবে পড়বেন, কোনো সমস্যা নাই।
জি
স্বাভাবিকভাবে দুরুদ যে কোনো সময় যে কোনোভাবেই পড়া যাবে।
জি
দাঁড়ায়া পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই, শুইয়া পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই, বৈশা পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই, যে কোনোভাবেই পড়া যাবে।
জি।
এখন কোনো ব্যক্তি যদি দাবি করে যে নবীর সম্মানে দাঁড়ায়া দুরুদ আমি পড়তে চাই, এটাকে আমি আলাদা ভালো মনে করি, তাহলে তার দলিল দিতে হবে। আল ইলমু ক্বাবলাল আমাল, তার করার আগে বলার আগে তাকে দলিল দিতে হবে যে সে কোথায় পাইছে।
আচ্ছা হুজুর, আপনি তো আপনি তো বললেন যে দাঁড়িয়ে পড়ার কোনো বৈশিষ্ট্য নাই।
আবার কথা বলেন কেন? আবার কথা বলেন কেন? আমি কথা বলতেছি না, আপনি আবার কথা বলেন কেন কথার মাঝখানে?
জি হুজুর বলেন।
জানেন না কিছু, আবার এত ফালফারেন কেন ভাই?
না হুজুর, আমি তো আপনার জানার জন্য ফোন।
দললে বলেন যে আমি জানি না, জানার জন্য ফোন দিয়েছি।
আপনি একজন মানুষকে একটা এলেম জানার জন্য কি আপনি বিরক্ত করবেন?
আপনি বলেন যে জানি না, জানার জন্য ফোন দিয়েছি, আবার যখন আপনাকে জানাইতে চাইতেছি তখন আবার আপনি ফাল মারতেছেন কেন? আপনি চুপচাপ শুনেন, মুখে কষ্টিপ লাগান, মুখে কষ্টিপ লাগান, আমি কথা বলে শেষ করি, তারপরে আপনি বলবেন।
না, এখন আমার যেইটা আমার যেইটা এখন এখন আপনি বলতেছেন আমার যেটা প্রশ্ন করা দরকার আমি তো এটা প্রশ্ন করবো হুজুর।
প্রশ্ন পরে করবেন, প্রশ্ন করার সিস্টেম আগে শিখে নিয়ে তারপরে প্রশ্ন করবেন। কথার মাঝখানে প্রশ্ন করেন কেন? আর যদি এতই আপনার ভিতরে প্রশ্ন, তাহলে আপনি বলেন, আমি শুনি।
জি হুজুর বলেন।
বলেন আপনি, দলিল দেন। আপনি জিজ্ঞেস করলাম দলিল দেন, দাঁড়ায় কেন পড়বেন, দলিল দেন, বলেন আপনি, আমি শুনবো। দলিল দেন।
না, আপনি আপনি বলেন যে দাঁড়িয়ে পড়িয়ে দাঁড়িয়ে বা বসে পড়ার।
না, আমি বলবো না, আমি বলবো না আপনাকে, আমি আপনাকে বলবো না, আপনি বলেন দাঁড়ায় কেন সালাম দিবেন নবীকে, এ বলেন, আপনি বলেন।
না বলেন, আমি তো জানার জন্য ফোন দিয়েছি, বলেন।
না, আমি আপনাকে আর একটা কথা বলবো না, আমি আপনাকে আর কোনো কথাই বলবো না, আপনি বলেন।
না, আমি আর কথা বলবো না, আপনি আমাকে।
ওই মিয়া।